পৃথিবীর 4 নম্বর ভালোবাসার জিনিস কি? আল্লাহ বলছেন, তোমার বিবি, একে ভালোবাসবেন খুব, এ খুব মর্যাদা রাখে কিন্তু, তাই না? এবার একটা কথা আপনাকে নতুন কথা বলে দিই। আচ্ছা বলুন তো, পৃথিবীতে আগে স্ত্রীর জন্ম হয়েছে না আগে মায়ের জন্ম হয়েছে? বলছে মায়ের। আগে কার? আগে স্ত্রীর জন্ম হয়েছে। আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম প্রথম যখন তৈরি করলেন আল্লাহ, ওকে ওর মা তৈরি করেছিলেন, তারপরে না ওর বউকে? ওর বউকে। তার মানে বুঝে নিতে হবে, পৃথিবীতে যত মা, সমস্ত মায়েদের জন্ম স্ত্রীদের পেট থেকে। কি বললাম বুঝতে পারছেন? তাহলে দুজনা কিন্তু খুব গাঢ় সম্পর্ক। মাকে যেমন ভালোবাসবেন, স্ত্রীকে তেমন পর্যায়ের আপনাকে ভালোবাসতে হবে। আপনাকে আর একটা আশ্চর্য, ওয়া আবনাউকুম, তারপরে ভালোবাসা হচ্ছে, আল্লাহ বলছেন তোমার বেটা। বেটা ভালোবাসার জিনিস নয়। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার বেটাকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও, তোমার পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও, তোমার স্ত্রীকে বাঁচাবে, তোমার বেটাকে বাঁচাবে, তোমার বেটিকে বাঁচাবে, তোমার পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাবে। এটা কার অর্ডার? আল্লাহর অর্ডার। তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার বেটাকে বাঁচাও। হাজী সাহেব হজ করে বাড়ি এসেছে, টাটকা হাজি, একেবারে টাটকা। মক্কা থেকে সস্তার বড় জুব্বা আমার মতো পেয়েছিল, 4-5টা কিনে নিয়ে এসেছে। আর ওই ফুটপাতে মক্কাতে বিক্রি হয়, মদিনাতে তসবি 10 টাকা করে, 5 টাকা করে দাম। ওই তসবি কটা বড় বড় কিনে নিয়ে এসেছে, আবার লাইট জ্বলা তসবি, বুঝলেন তো? নিয়ে রাস্তাতে ফজরের নামাজ পড়ে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কেউ কথা বলছে তা বলছে, বেশি আজে বাজে কথা বলা যাবে না, আমি টাটকা হজ করে এলাম এইমাত্র। আজে বাজে কথা আমি কারোর শুনবো না, বলবো না। লোকটা কারোর শাকেও থাকে না, মাছেও থাকে না, কারোর ভালো কাজেও নেই, খারাপ কাজেও নেই। হজ করে এসেছে বলে খুব। ফজরের নামাজ পড়তে যাবার আগে চারটে বেটা যে মহিষের মতো ঘুমাচ্ছে বাড়িতে, হ্যাঁ, এই চারটে বেটাকে অন্তত দরজায়, এই আব্দুল্লাহ, এই ওঠ, চল, আজান হয়েছে, মসজিদে চল। একটা বাপ এখানে বলুন যে আমি আমার বেটাদের বলি, মাশাআল্লাহ, একজন।
একজন আছেন? একজন আছেন? এই হাজি সাহেব, তসবি আপনি নিজে নিজে করছেন, আর এখন যদি আল্লাহ বলে যে তোমার চার বেটা ঘুমাচ্ছে, আর তোমাকে বলে দিয়েছে আগে, আগে তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, তুমি ফজরের নামাজ পড়ে জাহান্নাম থেকে বাঁচার একটা লাইন বার করেছো, তোমার স্ত্রীকে বার করলে না, তুমি তোমার বেটাকে বার করলে না, তুমি তোমার বেটিকে বার করলে না। আছে প্রতিবাদ? আছে? নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা তোমার বড় মহব্বতের জিনিস। এবার আপনাকে একটা দুনিয়াবি কথা বলে দিই, ভালো করে শুনে নেন। এক, আপনার ছেলের বয়স 12 বছর, 12 বছর। আপনার ছেলে গ্রামে কোনো এক অপরাধ করে ধরা পড়েছে, গ্রামের মোড়ল, খুব প্রচন্ড রোদ্দুর তখন টাইমটা, টিনের চালের যাদের বাড়ি, বাড়িতে যাদের টিনের চাল থাকে, এই টিনের চালের উপরে ছেলেটাকে শুইয়ে দিয়েছে। বলুন তো তার পিঠের চামড়া থাকবে? থাকবে? থাকবে না। আপনি বাপ মোড়লের পায়ে জড়িয়ে ধরে বলছেন, মোড়ল তোমার পায়ে ধরে বলছি তুমি আমার বেটাকে বাঁচাও। এটা একজন বাপ বলবে কি বলবে না? বলবে, বলবে। আপনার বেটা যে সলাত আদায় করেনি, আপনার বেটা গাছের নিচে কাপড় পরে ঘোরে, আপনার বেটা 24 ঘন্টা ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত, আপনার বেটা 24 ঘন্টা বদমাইশিতে ব্যস্ত। একটা বাপ বলুন যে আমার বেটাকে কখনো অনুরোধ করে বলেছি, বেটা তুই আমার জিম্মেদারিতে আছিস, আমি তোর বাপ, কিয়ামতের মাঠে তোর ব্যাপার আমাকে জিজ্ঞাসা করা হবে, আমি ফেসে যাব। একটা বাপ এই পদক্ষেপ গ্রহণ করেছি? করিনি। প্রাইভেট পড়তে যায়নি বলে বেটা পাছার চামড়া তুলে দিয়েছি, কারণ মাসে মাসে 500 টাকা দিতে হয় তাই। কি বললাম বুঝলে না? প্রাইভেট পড়তে যায়নি বেটা, মেরেছি, শাসন করেছি, মায়ের মুখের উপরে কথা বলেছে, শাসন করেছি, বোনের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, শাসন করেছি। একটা বাপ এখানে নাই যে আমার বেটা মসজিদে যায় না বলে আমি কোনোদিন তাকে দুই চড় মেরেছি। নাই, নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, তোমার বেটা হচ্ছে তোমার পৃথিবীর সবথেকে আপন, এটা তোমার আল্লাহর তরফ থেকে নিয়ামত। ওয়া ইখওয়ানুকুম, তোমার ভাই হচ্ছে তোমার পৃথিবীর তৃতীয় ভালোবাসার জিনিস। কে? ভাই। এখন তো ভাই হচ্ছে সব থেকে বড় শত্রু। শত্রু না? সব থেকে বড় শত্রু ভাই। আর ভাইয়ে ভাইয়ে যদিও বা মিল ছিল, তা বাড়ির যেসব থানার বড় বাবুগুলো আছে এদের কারণে আর মিল নাই।
তাই না? কানে এমন বিষ ঢুকিয়ে দিয়েছে যে ভাইয়ে ভাইয়ে মানে অটোমেটিক কাটাকাটি মারামারি হলে ঠিক হয়, তাই না? এরকম একটা ব্যাপার। আল্লাহু আকবার। পাশাপাশি জমিতে চাষ, একই দেওয়ালের মাঝখান থেকে দুইজন ডিভাইডেড করে দুইজনা কি করে? ঘুমায়, অথচ মিল মহব্বত নাই। আছে না? আছে। অটোমেটিক ওর ভাইয়ের খারাপ কামনা করে, করে না? আছে না নেই? কখন আপনি কোন মুসলিম ভাইয়ের খারাপ কামনা করবেন কি না? হিতে বিপরীত হবে। বিপরীত হবে না? হবে। কেমন দুনিয়া দেখুন। এই 19 তারিখে, 19 তারিখ অস্ট্রেলিয়া আর ভারত ক্রিকেট ম্যাচ হয়েছে, বিশ্বকাপ, তাই না? <laughs> নিয়ে কোন কারণে ভারত হেরেছে, অস্ট্রেলিয়া জিতেছে। তবে বলে রাখছি, আমরা কিন্তু ভারতীরা একেবারে অপদার্থ নয়। আমরা দুইবার কিন্তু বিশ্বকাপ পাওয়া লোক। একবার মহেন্দ্র সিং ধোনি আর একবার কপিল দেব, দুইজনের আমলে আমরা দুটো বিশ্বকাপ পেয়েছি। আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, ওরা দেখছি সেদিন পিকনিক করছে, ডিজে বাজিয়ে বলছে আজকে আমাদের ঈদের দিন, কারণ বলছে ভারত হেরেছে তাই। তুমি কেন এরকম আনন্দ করতে গেলে? হ্যাঁ, অবশ্যই আমি মমতাজুল ইসলাম ভারতের নাগরিক, এটা আমার রাইট হচ্ছে, আমি ভারতকে সাপোর্ট করি, কারণ আমি এই দেশের মাটিতে সরকারের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করি, আমি এই দেশের নাগরিক। আমার দেশ হেরেছে, এটা আমি দুঃখিত। হিন্দু মুসলিম উভয় পক্ষ মিলিয়ে আপনার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে খেলেছে। মোহাম্মদ শামিও যেমন ছিল মুসলিম, বিরাট কোহলি তেমন ছিল হিন্দু। আমরা হিন্দু মুসলিম সারা ভারতবর্ষকে যেমন ইংরেজদের হাত থেকে বাঁচিয়েছি, ঠিক তেমন কাঁধে কাঁধ আর কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আবার ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে লড়াই করেছি। খেলা মানে হার জিত একটা কিছু হবে। তুমি কেন ওপর বাংলা থেকে এখান থেকে ক্রিটিসাইজ করতে গেলে? হ্যাঁ, একটুখানি দেশ তোমার, তুমি জানো, তুমি যখন ওখানে বসে বগল বাজাচ্ছ, তোমার দেশের তখন 2-5 হাজার রুগী তখন ব্যাঙ্গালোর আর চেন্নাইয়ের বেডে শুয়ে আছে, তারা চিকিৎসা করাতে এসেছে। তুমি ওইখান থেকে বসে হাততালি দিচ্ছ। তুমি অপরের বিপদে যদি হাততালি দাও, বিপদ ঘুরিয়ে কে তোমার আসবে। তোমরা তো জীবনে কোনোদিন চান্সই পাওনি বিশ্বকাপ ফাইনাল খেলতে, চান্স পেয়েছো? তোমরা একটা বিশাল বড় দেশের হিংসায় জর্জরিত, হাততালি দিচ্ছ, পিকনিক করে খাচ্ছ, এটা কেমন কথা? এরকম নয়, এরকম করা ঠিক নয়। আল্লাহ তাআলা বলছেন, ইখওয়ানুকুম, তোমার ভাই তোমার নিয়ামত, ওয়া আজওয়াজুকুম, তোমার বিবি তোমার নিয়ামত। পৃথিবীর 4 নম্বর ভালোবাসার জিনিস কি? আল্লাহ বলছেন তোমার বিবি, একে ভালোবাসবেন খুব, এ খুব মর্যাদা রাখে কিন্তু, তাই না? এবার একটা কথা আপনাকে নতুন কথা বলে দিই। আচ্ছা বলুন তো, পৃথিবীতে আগে স্ত্রীর জন্ম হয়েছে না আগে মায়ের জন্ম হয়েছে?
বলছে মায়ের। আগে কার? আগে স্ত্রীর জন্ম হয়েছে। আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম প্রথম যখন তৈরি করলেন আল্লাহ, ওকে ওর মা তৈরি করেছিলেন, তারপরে না ওর বউকে? ওর বউকে। তার মানে বুঝে নিতে হবে, পৃথিবীতে যত মা, সমস্ত মায়েদের জন্ম স্ত্রীদের পেট থেকে। কি বললাম বুঝতে পারছেন? তাহলে দুজনা কিন্তু খুব গাঢ় সম্পর্ক। মাকে যেমন ভালোবাসবেন, স্ত্রীকে তেমন পর্যায়ের আপনাকে ভালোবাসতে হবে। আপনাকে আর একটা আশ্চর্য কথা বলে দিই, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কি বলেছেন? যে ওই লোক আল্লাহর নিকটে সব থেকে প্রিয়, ওই ব্যক্তি আল্লাহর নিকটে সব থেকে উত্তম যে তার স্ত্রীদের কাছে উত্তম। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম স্বামী। কি বুঝলেন? তার মানে আপনি ভালো মন্দ কিনা কার সার্টিফিকেটে বেশি কাজ হবে? হ্যাঁ, স্ত্রীর। ওর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, একদম খারাপ ব্যবহার করবেন না। আল্লাহ বলেন, ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এক নম্বরে বলা হলো, সারা পৃথিবীর যত সম্পর্ক আছে, এক নম্বরে ভালোবাসা, প্রেমের সম্পর্ক হলো তোমার আব্বা মা, দ্বিতীয় কে? দ্বিতীয় তোমার বেটা, তৃতীয় কে? তৃতীয় হচ্ছে তোমার ভাই, চতুর্থ কে? ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রী। আল্লাহ তারপরে বলছেন, ওয়া আমওয়ালুন ওয়া আশিরাতুকুম, তোমার প্রতিবেশী, তোমার নিকট আত্মীয়, এরা হলো তোমার আপন। ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত মাল সম্পদ হলো তোমার মহব্বতের জিনিস। ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমার ব্যবসা বাণিজ্য এমন একটা ব্যবসা যে ব্যবসাতে লস হয়ে যেতে পারে, যে ব্যবসায় নামাজ পড়তে গেলে কাস্টমার কমে যেতে পারে, মসজিদে গেলে আমার দোকান বন্ধ হয়ে যাবে, কাস্টমার অন্য দোকানে চলে যাবে, জলসা শুনতে এলে ব্যবসায় ঘাটা পড়ে যাবে। আল্লাহ বলছে এইরকম ব্যবসায় যাদের ভয় থাকে, ভয় থাকার পরেও যারা দোকান বন্ধ করে মসজিদে চলে আসে, আল্লাহ বলছেন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা, কোটি কোটি টাকা দিয়ে বিল্ডিং বালাখানা করেছ। পশ্চিম বাংলার মার্বেল পাথর দোকানে পাওয়া যায়, এই মার্বেল পাথর দিয়ে তুমি বাড়ি বানিয়েছো, তোমার সাধ মেটে না। রাজস্থান থেকে মার্বেল এনেছো, তুমি বাড়ি করেছো, কোটি কোটি টাকা খরচা করেছে, পাড়ার লোক সবাই দেখতে আসছে। তোমার বাড়িটা যত দামি হোক না কেন, আর মসজিদটা যদি মাটির তৈরি হয়, তাহলে কখনোই যেন তোমার বাড়ি থেকে মসজিদটাকে তুমি তুচ্ছ মনে করে দিও না,
কখনোই তুচ্ছ মনে করো না। পৃথিবীর সব থেকে উত্তম ঘর কোনটা? হ্যাঁ, আল্লাহর ঘর।
আল্লাহ বলছেন, তারপরে এইগুলো সব বললাম প্রথম থেকে, এইগুলো হচ্ছে তোদের মহাব্বতের জিনিস, এইগুলোকে মহাব্বত করবে। তবে মুসলমান, তুমি শুনে রেখে দাও, এদের থেকেও বেশি মহব্বত করা লাগবে তিনটে জিনিসকে: বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তোমার বিবি, তোমার টাকা, তোমার ব্যবসা, তোমার বিল্ডিং বালাখানা, সবার থেকে বেশি ভালোবাসা লাগবে তিনটে জিনিসের। আল্লাহ বলে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
এক, আল্লাহর প্রতি ভালোবাসা থাকতে হবে। তোমার বেটা বেটি, টাকা পয়সা, বিল্ডিং বালাখানা, জমিন জারাত, সমস্ত কিছুকে উপেক্ষা করে ভালোবাসতে হবে কাকে? আল্লাহকে। দুই, ওয়া রাসূলিহি, রাসূলকে ভালোবাসতে হবে। আমার নবীকে কি করতে হবে? ভালোবাসতে হবে। ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় জিহাদ করাটাকে কি করতে হবে? ভালোবাসতে হবে। জিহাদ বলতে তাই বলে এটা নয় যে আপনাকে বলছি বাড়িতে লাঠি সোটা সব রেডি করুন, অন্য কাউকে মারতে হবে। জি না, এটা আমি আপনাকে বলতে চাইনি। জিহাদ মানে ভালো কাজের উদ্দেশ্যে, হ্যাঁ, তোমাকে সংগ্রাম করে যেতে হবে, তাই না? গ্রামে পাঁচটা লোক নামাজ কালাম পড়ছে না, ইসলাম থেকে দূরে আছে, জিহাদ মানে প্রচেষ্টা চালানো। কি বললাম বুঝলেন? চেষ্টা চালিয়ে যান, তাদের পিছনে লেগে যান যে ভাই আপনি মসজিদে আসুন, আপনি মসজিদে আসুন, 10 দিন, 20 দিন, 30 দিন বলতে থাকুন, এক পর্যায়ে দেখবেন ও মসজিদে চলে কি আসবে। এটা হচ্ছে জিহাদ। এই কাজটা করাকে আপনাকে কি মনে করতে হবে? ভালো মনে করতে হবে। আল্লাহ বলছেন সমস্ত কিছু উপেক্ষা করে তিনটে জিনিস যদি ভালো না বাসো, আল্লাহ বলছে ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার পক্ষ থেকে হুকুম আসা পর্যন্ত, তার মানে আযাব চলে আসা পর্যন্ত, আমার ফয়সালা আযাব আসার আগ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ বলছে কখনোই আমি ফাসিক কওমদের হেদায়েত দান করি কে না। ফাসিক কারা?
কারা ফাসেক? ফাসেক কাদেরকে বলা হয় জানেন? এটা সামান্য একটুখানি বলে দিই। ফাসেক হচ্ছে তারা যারা কাবিরা গুনার সঙ্গে যুক্ত, কাবিরা গুনার সাথে যুক্ত, কাবিরা গুনাহ জেনেও ছেড়ে দিতে পারে না, এ হচ্ছে কি? ফাসেক। যেমন পাঁচ ওয়াক্তের সালাত আদায় না করা, যে করে না সে কি? ফাসেক। সুদ কাবিরা গুনাহ, ফাসেক। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ফাসেকি কাজ। হ্যাঁ, প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করা ফাসেকি কাজ। মদ পান করা ফাসেকি কাজ। আল্লাহ তাআলা বলছেন, আমি কখনো ফাসেকদের হেদায়েত দান করি কি না। এবার আপনাকে আমি একটা চমৎকার হাদিসের অংশ বলে আস্তে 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 আপনারা বাড়ির দিকে যাবেন, আমিও বাড়ির দিকে যাব। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের একদম প্রথম নবীর প্রতি কত ভালোবাসা ছিল সেটা আপনাকে দেখাচ্ছি আমি। একদম প্রথমের দিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতেন মক্কাতে, আম ভাবে নয়, কেমন করে দিতেন? গোপন ভাবে দিতেন, গোপন ভাবে। মক্কার কুরাইশ বংশের একটা খুব সম্ভ্রান্ত পরিবারের একটি ছেলে ছিল, তার নাম মুসআব বিন উমাইর। মুসআব বিন উমাইর এত ধনী লোকের বেটা যে মুসআব বিন উমাইর যে জুতোটা পরতো, ওই জুতোটা ইয়ামান দেশ থেকে আনা হতো। আর মুসআব বিন উমাইরের মাথার চুল কোকড়ানো কোকড়ানো চুল। মুসআব বিন উমাইর যে আতর মেখে রাস্তা দিয়ে চলতো, এই আতর ঘেরান শুঁকে মানুষ বলে দিতে পারত যে এই রাস্তা দিয়ে মুসআব গেছে। এত ধনী লোকের বেটা, বিশাল আমিরের বেটা মুসআব বিন উমাইর। মক্কায় চারিদিকে আস্তে আস্তে করে গোপনে গোপনে আল্লাহর নবী যখন ইসলামের কাজ করছেন, মুসআবের কানে আওয়াজ এসেছে যে মক্কাতে একটা লোক এসেছে, তার নাম মুহাম্মদ। এ আবার শুনছি জাদুকর, এ জাদু করে করে মানুষ সব ইমানের দিকে নিয়ে চলে আসছে। তার লোকটার সঙ্গে একবার দেখা করলে হয় কেমন বড় জাদুকর। মুসআবের কাছে খবর এসেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের এক সাইডে একজনের বাড়ি, তার নাম আরকাম। এই আরকামের বাড়িতে আল্লাহ রসুল মাঝে মধ্যে আসেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। মুসআব একদিন আস্তে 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 করে আরকামের বাড়ির দরজার সাইডে গিয়ে দাঁড়িয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ভিতরে কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছিলেন। মুসআব কোরআনের তেলাওয়াতটা শুনলেন, শোনার পরে দরজা আওয়াজ করলেন, দরজা খুলে দেওয়া হলো, মুসাব ভিতরে ঢুকলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবের কাঁধে হাত রাখলেন, কাঁধে এরকম ভাবে কাঁধে হাত রাখলেন। মুসাবের কাঁধে যখন হাত রেখেছেন আল্লাহ রসুল, মুসাব বলছেন যে আমি একটা এমন শান্তি অনুভব করলাম যে পৃথিবীতে এত দামি মানুষ আর এত শান্তির হাতের স্পর্শ আমি জীবনে কোনোদিন পাইনি। আল্লাহু আকবার, কখনো পাইনি আমি। মুসাব বাড়ি চলে এলেন। আস্তে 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 নবীর প্রতি তার প্রেম জন্ম গেল। এক পর্যায়ে মুসাব আবার এলেন, আল্লাহ নবীকে এসে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কলেমা বলান, আমি এখনই ইসলাম গ্রহণ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসাব, তুমি যদি এখন ইসলাম গ্রহণ করো কিন্তু কথাটা কাউকে প্রকাশ করতে পারবে না, গোপনে গোপনে করো। মুসাব ইসলাম কবুল করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করেছেন, তারপরেও মুসাব মাঝে সাঝে মসজিদে নামাজ পড়তে যায়। একজন দুইজন সাহাবীর সঙ্গে দেখা হয় মসজিদে। এইরকম ভাবে আস্তে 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 করে ব্যাপারটা সারা এলাকা হয়ে গেল যে মক্কার সব থেকে কুরাইশ বংশের ধনী লোকের বেটা মুহাম্মাদের জালে পড়ে ঈমান নিয়ে চলে এসেছে। মুসাবের মা ছিল খুব মানে বদমাইশ মেয়ে, খুব বদমাইশ। মুসাবকে বলছে, মুসাব, তুমি কি মুহাম্মাদের ইসলাম গ্রহণ করেছো? বলছে হ্যাঁ করেছি। বলছে তুমি জানো এর পরিণতি কি? বলছে কি? বলছে তোমার বাড়ি থেকে বার করে দেওয়া হবে। মুসাব বলছে কোনো ব্যাপারই নাই। তুমি জানো এর পরিণতি কি? তোমাকে বাড়িতে আটক করে রাখা হবে। মুসাব বলছে ওসব আমি 10 পয়সা ধার ধারি না, যা পারবেন আপনি করুন, কিন্তু মুহাম্মাদের দিন থেকে আপনি আমাকে ফেরত আনতে পারবেন না। মুসাব খুব জেদি ছেলে। মুসাবের মা বাড়িতে তাকে তালা দিয়ে আটকে রেখেছে, আল্লাহ নবীর সঙ্গে দেখা করতে দেবে না। কিছুদিন পর তালা খুলেছে। মুসাব তাড়াতাড়ি করে আল্লাহ রসুলকে গিয়ে বলছেন, আল্লাহ রসুল ঘটনা এই এই। আল্লাহ রসুল বলছেন, মুসাব, তোমাকে প্রথমে আমি বলেছিলাম যে তুমি ইসলাম কবুল করছো করো, কিন্তু কথাটা গোপন রাখো, তুমি লোককে বলে দিতে কেন গেলে? তখন মুসাব সিদ্ধান্ত নিলেন, আমি আর এখানে থাকবো না, আমাকে হিজরত করে অন্য জায়গায় চলে যেতে হবে। হিজরত করলেন মুসাব, অন্য জায়গায় চলে গেলেন। ঘটনাটি মনোযোগ দিয়ে শুনুন, আমি জানি রাত 1টা বাজে, আর মনোযোগ থাকবে না, যত দামি বক্তাই হোক। মুসাব যখন বিদেশে চলে গেলেন, তখন বিদেশে গিয়ে ভাবছেন যে আমি যে মানুষটির জন্যে আজকে আমি বাড়ি ছাড়া, সেই মানুষটির কাছেই যদি আমি না থাকতে পারি তাহলে আমার আর কি দাম থাকলো। মুসাব চলে এলেন বাড়িতে।
মুসাবের মা লোক ফিট করেছে, মুসাবকে আবার আটকে রাখবে বাড়িতে। মুসাব তখন সাথে সাথে তার মাকে বলছে, মা শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যদি আর কেউ কোনো কথা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন কবুল করেছি, এতে যদি তোমরা আমাকে যদি বাধা দাও, আমি মুসাব বলছি তোমার বেটা, আমি তোমাকে হত্যা করে দেবো প্রয়োজনে, তবে আমি আল্লাহ নবীর দ্বীন ত্যাগ করতে পারবো না। নবীর প্রতি ভালোবাসা আপনাকে দেখাচ্ছি আমি। কিছুদিন পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করার পরে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন একটা মজলিসে। হঠাৎ করে মুসাব ছেঁড়া জামা, তালি দেওয়া জামা, মাথায় উকুন, মাথায় ভালো তেল নেই, গায়ে গন্ধ, এই রকম অবস্থাতে আল্লাহ নবীর মজলিসে গিয়ে বসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদো কাঁদো কণ্ঠে বলছেন, তুমি কি সেই মুসাব যে তুমি ইয়ামাম দেশ থেকে জুতো নিয়ে পড়তে? তুমি কি সেই মুসাব যে তোমার আতনের ঘেরান শুকে মানুষ বলে দিতে পারতো এটা মুসাব? তুমি কি সেই মুসাব যে মুসাব একবার একটা জামা গায়ে দিলে দ্বিতীয়বার আর দিত না? তুমি কি সেই মুসাব যে তোমার মাথার চুলের তেলের সেন্ট মানুষ মুগ্ধ হয়ে যেত? তোমার আজকে এই অবস্থা কেন? মুসাব তখন বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে ভালোবাসার কারণে আর আপনার দ্বীন গ্রহণ করার কারণে আজকে আমার এই কঠিন পরিণতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসাব, তুমি যদি এই দ্বীনের উপর অটল থাকতে পারো, তা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, মুসাব, তোমার এই পরিণতির কারণে জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে। মুসাব, 3 হিজরি উহুদের যুদ্ধ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার হাতে ইসলামের পতাকা তুলে দিবেন, সেনাপতির দায়িত্ব দিবেন? সর্বপ্রথম তিনি নাম প্রস্তাব করলেন এই ছেলে মুসাব বিন উমায়েরের। মুসাব বিন উমায়েরের নাম করে হলো। মুসাব বিন উমায়ের বলছেন, লাব্বাইক, আল্লাহ রসুল, আমি প্রস্তুত, আপনি যদি আমাকে সেনাপতির দায়িত্ব দেন আমি গ্রহণ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপতির দায়িত্ব এবং ইসলামের পতাকাটা মুসাবের হাতে তুলে দিয়ে বললেন, চলো যুদ্ধের ময়দানে চলো। যুদ্ধ চলছে, চলতে চলতে এক পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হামলা করা হলো, আল্লাহ রসুলকে মেরে দিবে এইরকম একটা অবস্থা। ওই যে গিরিপথ, কথা মানেনি আল্লাহ রসুলের, প্রথমে বলেছি, ওই পথ দিয়ে যারা এসেছে আল্লাহ রসুলের উপর আঘাত করেছে ফাঁকা অবস্থায় পেয়ে। মুসাব বলছেন হাদিসের বর্ণনা অনুযায়ী যে মুসাব দূর থেকে দেখছে যে আল্লাহ রসুলের উপরে যখন হামলা চলছে, মুসাব বলছে, আমি আমার ঘোড়াকে এত তেজ ভাবে ছোটালাম, সমস্ত মানুষকে ফেলে দিয়ে আল্লাহ রসুলের সামনে গিয়ে দাঁড়িয়ে গেলাম। আমি তলোয়ার চালাতে লাগলাম, বীর বিক্রমে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন মুসাব বিন উমাইর। মুসাব বিন উমাইর তলোয়ার চালাতে চালাতে একজন মুশরিক এসে মুসাব বিন উমাইরের ডান হাতে তলোয়ার মেরে দিয়েছে, ডান হাত কেটে পড়ে গেল। মুসাব সাথে সাথে বাম হাত দিয়ে ইসলামের তলোয়ার মানে পতাকাটা ধরেছেন। আবার আরেকজন এসে বাম হাতে তলোয়ার মেরে দিল। হযরত মুসাব বিন উমাইর মুখে করে ইসলামের পতাকাটা ধরে আছে। আরেকজন এসে পিছন দিক দিয়ে এমন করে তাকে ছুরি মেরে দিল যে পেট দিয়ে পিঠ থেকে ছুরি বার হয়ে গেল। সাথে সাথে মুসাব শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ খবর দিলেন, আল্লাহর রাসূল, মুসাব বিন উমাইর সম্ভ্রান্ত ঘরের ছেলে শহীদ হয়েছে উহুদের মাঠে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার কাফনের ব্যবস্থা করো। এটা আপনারা জানেন যে শহীদদেরকে নতুন করে কোনো কাফন পরানো হয় না, যে কাপড় পরে থাকে ওই অবস্থাতে তাদেরকে দাফন করা হয়। সাহাবায়ে কেরামগণ বলছেন, আল্লাহ রাসূল, মুসাব পরনে যে জামাটা পরে আছে তার মাথার দিকে যদি ঢাকতে যাচ্ছি পায়ের দিকে আগলা হয়ে যাচ্ছে, তার পায়ের দিকে যদি ঢাকতে যাচ্ছি তাহলে মাথার দিকটা খালি থেকে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এক কাজ করো, তোমরা মাথার দিকটা ঢেকে দাও আর পায়ের দিকটা কিছু শুকনো ঘাস এনে ঢেকে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবের লাশের সামনে দাঁড়িয়ে গিয়ে বলছেন, তুমি তো সেই মুসাব, তুমি সেই মুসাব যে একটা জামা একদিন পরলে দ্বিতীয় দিন পরতো না, তুমি কি সেই মুসাব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝরে কাঁদছেন আর মুসাবের দিকে টার্গেট করে বলছেন, মুসাব, আমি বুঝতে পারছি তুমি জান্নাতের অধিবাসী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এটা বলে দিলাম, মুসাব তোমার সাথে আমার জান্নাতের ভিতরে সাক্ষাৎ হবে। আল্লাহু আকবার। দেখুন সাহাবীদের কি প্রেম, কি প্রেম। আজকে আমরা সেই নবীরই উম্মত যে নবীর উম্মত ছিলেন মুসআব বিন উমাইর। নবীর প্রতি ভালোবাসা, বাপ মা সবকে ত্যাগ করে দিয়ে কোটিপতি ঘরের ছেলে আজকে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন। হাত একদিকে পা একদিকে, কাফনের কাপড় নাই, ঘাস দিয়ে তার পা ঢেকে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন? যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। অতক্ষণ পর্যন্ত একটা লোক পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তার বাপ মা, সন্তান সন্ততি, পৃথিবীর সমস্ত কিছুর থেকে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসতে পারবে। এবার ভালোবাসার মূল উদ্দেশ্যটা কি? মুখে ভালোবাসা নয়। মুখে ভালোবেসে যদি জান্নাত যাওয়া যেত, আগে বলেছি নবীর চাচা জান্নাত চলে যেত। ভালোবাসা হচ্ছে এটা যে নবী যেটা করতে বলেছেন সেটা করুন, নবী যেটা নিষেধ করেছেন তার থেকে নিজেকে হটিয়ে রাখুন। এর নাম হচ্ছে ভালোবাসা। এর নাম কি? ভালোবাসা।